সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের স্কুল থেকে বিনামূল্যে যে মধ্যশিক্ষা পর্ষদের অর্থাৎ বোর্ডের মাধ্যমিক টেস্ট পেপার দেওয়া হয়েছে তার সমাধান নিয়ে। আজ আমরা মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার দু হাজার পঁচিশ থেকে প্রথম বাংলা সেটটির সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Bahura B N S high school H S Bengali. একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত সতেরো সমান সতেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম। সঠিক উত্তর অপশান গ, প্রথম দিন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বয়স। সঠিক উত্তর অপশান খ, ত্রিশ বত্রিশের অধিক নয়। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন। সঠিক উত্তর অপশান গ, একশো এক টাকা। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান ক, প্রথম সর্গ। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? সঠিক উত্তর অপশান খ, কোকিল। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? সঠিক উত্তর অপশান গ, নিজের প্রতি। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো? সঠিক উত্তর অপশান গ, কুইল। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি। সঠিক উত্তর অপশান গ, কালিদাসের। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম। সঠিক উত্তর অপশান গ, পরশুরাম। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে? সঠিক উত্তর অপশান খ, কারক। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? সঠিক উত্তর অপশান ক, জন্য। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে। সঠিক উত্তর অপশান খ, উভয় পদের। এক পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, কর্তৃবাচ্য। এক পয়েন্ট চোদ্দোর দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যের রেখাঙ্কিত অংশটি হল? সঠিক উত্তর অপশান ঘ, বিধেয়ের সম্প্রসারক। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? সঠিক উত্তর অপশান ঘ, অধিকরণ কারক। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? সঠিক উত্তর অপশান খ, জটিল বাক্য। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি। সঠিক উত্তর অপশান খ, সন্দেহবাচক বাক্য।
এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি কুড়িটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত উনিশ সমান উনিশ। দুই পয়েন্ট একের দাগের একের প্রশ্ন, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? উত্তর লেখ, যেদিন তপনের ছোট মেসোর বদান্যতায় তপনের লেখা গল্প সম্পূর্ণ পরিবর্তিত হয়ে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হবার পর তপনের হাতে এসে পৌঁছায়, সেই দিনটিই ছিল তপনের সবচেয়ে দুঃখের দিন। দুই পয়েন্ট একের দাগের দুইয়ের প্রশ্ন, ভামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী কে কে হয়েছিল? উত্তর লেখ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসের পাঠ্য অংশে ভামযাত্রার সময় ট্রেনে অপূর্বর সঙ্গী ছিল এক আর্দালি এবং তার অফিসের এক হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা। দুই পয়েন্ট একের দাগের তিনের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর লেখ, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। দুই পয়েন্ট একের দাগের চারের প্রশ্ন, মাস্টারমশাই একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করলেন, তারিফ করার কারণ কি? উত্তর লেখ, মাস্টারমশাই যখন জানতে পারলেন যে হরিদা নকল পুলিশ সেজে ঘুষ নিয়ে ছেলেদের ছেড়েছে, তখন তিনি একটুও রাগ করলেন না, বরং তারিফ করলেন হরিদার বহুরূপী সাজের এবং নিখুঁত অভিনয় দক্ষতার কারণে। দুই পয়েন্ট একের দাগের পাঁচের প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কী ছিল? উত্তর লেখ, ইসাবের জামা ছেঁড়ার ব্যাপারটা যাতে কেউ বুঝতে না পারে সেজন্য নিজের অক্ষত জামাটা ইসাবের সঙ্গে বদলে নেওয়ার বুদ্ধি খেলে যায় অমৃতের মাথায়। দুই পয়েন্ট দুইয়ের দাগের একের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর লেখ, আফ্রিকা কবিতায় ওরা বলতে অত্যাচারী ইউরোপীয় ঔপনিবেশিকদের বলা হয়েছে, যারা আফ্রিকার মানুষদের বন্দি করে ক্রীতদাসে পরিণত করেছিল। দুই পয়েন্ট দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, হায় বিধি বাম মম প্রতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? উত্তর লেখ, উদ্ধৃতাংশটি মধুসূদন দত্ত রচিত অভিষেক নামক পদ্যাংশ থেকে নেওয়া হয়েছে। এখানে বক্তা স্বয়ং রাবণ। বীরবাহুর মৃত্যুর সংবাদ পেয়ে ক্রুদ্ধ ইন্দ্রজিৎ লঙ্কায় উপস্থিত হয়ে রাবণের কাছে যুদ্ধে যাওয়ার অনুমতি প্রার্থনা করেন। একবার পুত্রশোক পাওয়ার পর রামের বিরুদ্ধে এই ভয়ানক যুদ্ধে আর এক প্রিয় পুত্রকে পাঠাতে চান না রাবণ, কিন্তু ভাগ্য তার প্রতি এতটাই বিরূপ যে শেষ পর্যন্ত রক্ষকুলশেখর ইন্দ্রজিৎকেও যুদ্ধে পাঠাতে বাধ্য হচ্ছেন তিনি। দুই পয়েন্ট দুইয়ের দাগের তিনের প্রশ্ন, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? উত্তর লেখ, সিন্ধু তীরে কাব্যাংশের মাঞ্জস শব্দের অর্থ ভেলা বা মান্দাস। দুই পয়েন্ট দুইয়ের দাগের চারের প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? উত্তর লেখ, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা অনুসারে গান মানুষকে সঙ্গী করে ঘুরে বেড়াবে নদীতে, দেশে ও গাঁয়ে, অর্থাৎ গানের মধ্যে দিয়ে শান্তি ও মুক্তিকামী মানুষের জীবনগাথা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে, এমনটাই কবির বিশ্বাস।
দুই পয়েন্ট দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? উত্তর লেখো, অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। দুই পয়েন্ট তিনের দাগের একের প্রশ্ন, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? উত্তর লেখো, প্রাবন্ধিক রাজশেখর বসু তাঁর ছেলেবেলায় ব্রহ্মমোহন মল্লিকের লেখা বাংলা জ্যামিতি বই পড়তেন। দুই পয়েন্ট তিনের দাগের দুইয়ের প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা লেখক কীভাবে জেনেছিলেন? উত্তর লেখো, সত্যিই যে সোনার দোয়াত হতো তা লেখক প্রত্যক্ষ করেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াতের সংগ্রহ দেখতে গিয়ে। দুই পয়েন্ট তিনের দাগের তিনের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? উত্তর লেখো, কোনো লেখক যদি তাঁর বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং তারপর সেটির যথাযথ বাংলা অনুবাদ করে প্রকাশ করার চেষ্টা করেন, সেই রচনা উৎকট হয়। দুই পয়েন্ট তিনের দাগের চারের প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে কলম অস্পৃশ্য? উত্তর লেখো, শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ অনুসারে এখন পকেটমারেরাও আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না, সস্তা কলম আজ তাদের কাছেও নিতান্তই অস্পৃশ্য। দুই পয়েন্ট চারের দাগের একের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর লেখো, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকেই তির্যক বিভক্তি বলে। তির্যক বিভক্তির উদাহরণ, বুলবুলিতে ধান খেয়েছে, কর্তৃকারকে তে বিভক্তি, এ ছুরিতে মাংস কাটা যাবে না, করণে তে বিভক্তি, ঘরেতে ভ্রমর এলো, অধিকরণ কারকে তে বিভক্তি। উপরের উদাহরণগুলিতে দেখা যাচ্ছে তে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হচ্ছে, সুতরাং বলা যায় যে তে বিভক্তিটি তির্যক বিভক্তি। দুই পয়েন্ট চারের দাগের দুইয়ের প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? উত্তর লেখো, ক্রিয়াপদের সাথে সম্পর্ক না রেখে যে নামপদ বাক্যস্থিত অন্য পদের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে সম্বন্ধ পদ বলে। যেমন রামের ভাই বাড়ি যাবে, এখানে রামের সঙ্গে ভাইয়ের সম্পর্ক আছে, কিন্তু যাবে ক্রিয়ার সাথে কোনো সম্বন্ধ নেই। যেহেতু ক্রিয়াপদের সাথে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদকে কারক বলা যায় না। দুই পয়েন্ট চারের দাগের তিনের প্রশ্ন, একটি নিত্য সমাসের উদাহরণ দাও। উত্তর লেখো, নিত্য সমাসের উদাহরণ হলো অন্য গ্রাম সমান গ্রামান্তর, কেবল দর্শন সমান দর্শন মাত্র। দুই পয়েন্ট চারের দাগের চারের প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উত্তর লেখো, কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন জলে চড়ে যা জলচর, জল দেয় যা জলদ, পঙ্কে জন্মে যা পঙ্কজ ইত্যাদি।
দুই পয়েন্ট চারের দাগের পাঁচের প্রশ্ন, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। উত্তর লেখো, গৌণ কর্ম কোনো বাক্যের দুটি কর্মের মধ্যে ব্যক্তিবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। যেমন আকাশ আমাকে ফুল দিয়েছে, এখানে কাকে দিয়েছে? উত্তর আমাকে, তাই আমাকে হচ্ছে গৌণ কর্ম। দুই পয়েন্ট চারের দাগের ছয়ের প্রশ্ন, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? উত্তর লেখো, সূর্য পশ্চিম দিকে উদিত হয় বাক্য নির্মাণের যে শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে তা হলো যোগ্যতা। দুই পয়েন্ট চারের দাগের সাতের প্রশ্ন, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। উত্তর লেখো, কর্তৃবাচ্য নদীর ধারে সে জন্মিয়াছে। দুই পয়েন্ট চারের দাগের আটের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। উত্তর লেখো, সরল বাক্য, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনায় বজায় আছে। দুই পয়েন্ট চারের দাগের নয়ের প্রশ্ন, চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর লেখো, চরণ কমলের ন্যায় সমান চরণ কমল উপমিত কর্মধারয় সমাস। দুই পয়েন্ট চারের দাগের দশের প্রশ্ন, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। উত্তর লেখো, কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে তা করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে শিক্ষক ব্যাকরণ পড়াচ্ছেন ছাত্রদের, সুতরাং কর্তা শিক্ষক, ছাত্রদের দিয়ে কাজটি করিয়ে নিচ্ছেন, সুতরাং প্রযোজক কর্তা হবে শিক্ষক। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।